আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। আমি বলে রাখি যে আমি আসলে ব্রেক টাইমে যাচ্ছি লন্ডন, সরি লন্ডনে না, খালি লন্ডনের মুখ দিয়ে আসলে লন্ডনে যাবো এই জন্য নিউ ইয়র্কে যাচ্ছি এখন আমাদের একটা ব্যক্তিগত অফিসিয়াল কাজে। তো প্রথমেই বলি, আজকের লাইভের শুরুতে নুরুল হক গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর উপরে যে হামলা হয়েছে সেই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা হতবাক এই ঘটনায় যেটা ঘটেছে। নুরুর বিরুদ্ধে ব্যক্তিগত আপনার অভিযোগ থাকতে পারে, আপনার মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু ফেসিবাদ বিরোধী একজন ব্যক্তি সে, তার উপরে আজকের যে ঘটনা সেটা অত্যন্ত নিন্দনীয়। কেননা যদি তাদেরকে কোনো কারণে তাদেরকে এখান থেকে ছত্র আপনার সরিয়ে দেওয়ার উচিত ছিল, তাহলে অনেক ধরনের আপনার কাঁদানে গ্যাস অনেক কিছু মানে পুলিশ বা সেনাবাহিনী তারা করতে পারত। কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা অবশ্যই নিন্দনীয় এবং আমরা হতবাক, স্পিচলেস। লাইভের শুরুতেই বলে রাখি, আমি কিন্তু লাইভ কন্টিনিউ করবো, আপনারা আমার সাথে থাকবেন, যে ফেসিবাদ বিরোধী বা স্বৈরাচার বিরোধী বা ভারত বিরোধী যে কোন শক্তি যারা আছে তাদের বিরুদ্ধে যেই লাগবেন আমরা তার বিরোধিতা করব। কেননা তার সাথে আমার ব্যক্তিগত দ্বন্দ্ব থাকলেও এই ক্ষেত্রে তার সমর্থন থেকে আমরা সরে দাঁড়াবো না। এবং আজকের যে ঘটনা ঘটেছে এটা নুরুল হক নুরের পক্ষে সবাই থাকা উচিত বলে আমি মনে করি। এবং আমি ভারতীয় ষড়যন্ত্রের গন্ধ এখানে পাচ্ছি। We gonna talk about that, ladies and gentlemen, we have to move on. So আপনাদেরকে আমি ক্যামেরাটা, বাই the way আমি বলে রাখি যে তোমার একটা টেসলা গাড়ি, সো আমি ইভেন চাইলে আপনাদেরকে বলে রাখি যে আমি চাইলে কিন্তু আমি এখানে গড়ে যেভাবে করি এভাবে করতে পারবো, কারণ আমার সেলফ ড্রাইভিং আছে। বাট আমি এটা করবো না, আমি very careful what's going on, I mean surrounding the environment on the street, ladies and gentlemen. So আজকের এই ঘটনা ডেফিনেটলি খুবই দুঃখজনক এবং এটা আমাকে অনেকটাই মর্মাহত করেছে এবং আমি মনে করি আমাদের সবার প্রতিবাদ জানানো উচিত। এবং এখানে জাতীয় পার্টিকে এভাবে ব্যাকিং দেওয়াটার অর্থটা কি? কারণ এই জাতীয় পার্টি আজকে আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগ যা করেছে সুস্পষ্টত তারা মানে আপনার জাতীয় পার্টিকে নিয়েই তারা করেছে এবং জাতীয় পার্টিকে বিরোধী দল হিসাবে তারা সাজিয়েছিল, সাজিয়ে তারা এই কাজটা তারা করেছেন। এবং আমরা জানি জাতীয় পার্টির, এবং আমি এখনো যখন মনে হয় যে জিএম কাদের বলেছিলেন যে আপনার আমি ভারত থেকে এসেছি, মানে কি আলোচনা করে এসেছি সেটা আমি বলতে পারবো না, কারণ এটা যে তারা বলতে চায় বলবেন। সেই দল, যে দল বাংলাদেশের নির্বাচনের আগে তারা ভারত একবার যায়, আর নির্বাচন মানে আপনার শেষ হওয়ার পরে আরো একবার ভারত যায়। সুতরাং জাতীয় পার্টি, এবং আমি সেদিন বলেছিলাম, আমি যখন দেশে ছিলাম, পিআর নিয়ে আমার বিরোধিতার অন্যতম একটা কারণ ছিল যে যদি পিআরে নির্বাচন হয়, তারপরে আপনি ধরে নেবেন আপনার যে এখানে কমপক্ষে 100টা আসন পাবে জাতীয় পার্টি, কেননা জাতীয় পার্টি হবে আওয়ামী লীগ, আওয়ামী জাতীয় পার্টি, এটা হবে নিশ্চিত করে আমি আপনাদেরকে বলতে পারি। সো এই কারণে আমি আপনার এটার বিরোধিতা, গুড় বিরোধিতা করেছি যে এটা যদি হয় তাহলে সবচেয়ে লাভবান হবে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি। এবং এখন যেটা শুনছি, আমি কিছুদিন আগেও আমি এটা শুনেছিলাম, আমি আসলে আপনাদের শেয়ার করতে চাই যে জাতীয় পার্টিকে বিরোধী দল হিসাবে আপনার সংসদে বা বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠা করার একটা পরিকল্পনা বা ষড়যন্ত্র ভারতের আছে বা আওয়ামী লীগ যারা আছেন, যেহেতু তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমি মনে করি যে এটা একটা সুস্পষ্ট তো প্রমাণ কিনা আমরা জানি না, তবে জাতীয় পার্টি প্রশাসনের একটি অংশের, সরকারের একটি অংশের আশীর্বাদ পুষ্ট এই মুহূর্তে আছে এবং তারা জাতীয় পার্টিকে নিয়ে তারা পরিকল্পনা তারা করেছেন। এবং আমরা দ্ব্যর্থহীন ভাষায় প্রবাসীদের পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে এটা বলতে চাই, আমরা কোনো ধরনের পরিকল্পনা আর হিসাব নিকাশ বাংলাদেশের রাজনীতিতে আমরা প্রবাসী যারা আছি আমাদের লেভেল থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যে এগুলা যেন কখনোই আর হয় না। মানুষ ভোট দিয়ে যাদেরকে নির্বাচিত করবে, এখানে কোনো বিদেশি ক্যালকুলেশন, কোনো ভারতীয় ক্যালকুলেশন, ভারতীয় হাই কমিশনারের ক্যালকুলেশন, সরকারের কোনো মানে গোয়েন্দা সংস্থার ক্যালকুলেশন, এটা আর মানা হবে না। এবং আজকে নুরুল হক নুরুর উপরে যে হামলা হলো, এটা তো আমি আশ্চর্য হয়ে গেলাম, পুলিশ এবং সেনাবাহিনী কিভাবে পেটাতে পারে তাকে। এই I was taken aback to see that, ladies and gentlemen. এবং এটা খুবই ন্যাক্কারজনক এবং সে তার অবস্থা খুবই গুরুতর এবং আল্লাহ করুক না যদি কোনো কিছু হয়ে যায় তাহলে কিন্তু খেলা মানে আমি আল্লাহ তাকে হায়াত দেখ, এটা আমি বলি। আমি ব্যক্তিগতভাবে নুরুর সাথে আমার সম্পর্ক আছে, চিনি তাকে, জানি অনেকদিন থেকে, 2018 সাল থেকে। আমি আবারও বলছি, ফেসিবাদ বিরোধী একজন একটা মানে একটা দল এবং একটা শক্তি, তারা যে কোন ভুলভ্রান্তি করুক, যে কোন সময় তাদের সাথে আমাদের মতপার্থক্য হবে, হতে পারে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু তাই বলে আমরা তাদেরকে আমাদের চোখের সামনে ধ্বংস হয়ে তাদেরকে শেষ করা হবে, এটা আমরা কখনোই মানতে পারবো না। এবং আমি মনে করি it's not a good sign, because জাতীয় পার্টির বিরুদ্ধে গেলে, বিএনপির বিরুদ্ধে গেলে এভাবে হবে না এখন দেখা যাচ্ছে, কিন্তু জাতীয় পার্টির বিরুদ্ধে গেলে এমন এখানে কারা হবে? এবং আমি ডক্টর ইউনূসকে এবং আমি প্রধান উপদেষ্টাকে বলবো এই বিষয়টাকে সিরিয়াসলি নেওয়ার জন্য, কারণ আমি যেটা শুনেছি আমি আপনাদেরকে বলি যে সরকারে যাবেন একটা দল, মানে আমাদের দলই হতে পারে, এবং বিরোধী দল হিসেবে জাতীয় পার্টিকে দাঁড় করানোর সব ধরনের প্রচেষ্টা বা চেষ্টা এই মুহূর্তে করা হচ্ছে। এবং এটার একটা মেকানিজম, the part of the mechanism হলো জাতীয় পার্টিকে দেওয়া। কেননা এটা আমি জানতাম, এজন্যই আমি বললাম না যে আমি কেন আমি এই পিআরের গুড় বিরোধী, কারণ আমি জানি যারা আমাদের পিআরের পক্ষে বক্তব্য দিচ্ছেন তারা বুঝতেছেন না কি হতে পারে এটা কনসিকুয়েন্স। কারণ আওয়ামী লীগ এখনো 3 থেকে 4 কোটি মানুষ বাংলাদেশে অ্যাক্টিভলি পলিটিক্স করে না। প্রশ্ন হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মানে ক্ষেত্রে কি আমার কি মত আছে কিনা, এটা ডিবেটেবল ইস্যু, এটা পরে আমরা কথা বলতে পারবো। কিন্তু প্রশ্ন হলো এই জায়গাতে যে পিআর না বুঝেই হুজুররা অনেকেই তারা বলতেছেন, তারা মনে করেছেন তারা লাভবান হবেন, লাভবান হয়ে যাবে অন্য পক্ষ আরো বেশি করে। এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা, যেহেতু এখন পর্যন্ত পরীক্ষিত না, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আজকে আমি আপনাদেরকে বলি যে জাতীয় পার্টিকে মানে জাতীয় পার্টিকে ভিত্তি করে বা ভর করে, দেখেন আমার হিসাব নিকাশ আজকে আপনারা আবার প্রমাণ পেলেন। আমি আমার ফেসবুকে লাইভটা এখনো আছে, আমি আমার বাড়ির সামন থেকে এই কথাটা আমি বলেছিলাম যে আপনার যে যদি পিআর হয় তাহলে সবচেয়ে বড় বিপদ হবে আমাদের জন্য ভারতের একটা মানে বিশাল বড় দল, মানে আমি ভারত জাতীয় পার্টিকে বুঝিয়েছি বা আওয়ামী লীগের জাতীয় পার্টিকে বুঝিয়েছি যে তারা বিশাল বড়, তারা বিরোধী দল পর্যন্ত হয়ে যেতে পারেন, এটা আমি বলেছি। এবং বর্তমানে যে মেকানিজম চলছে সে মেকানিজম হলো জাতীয় পার্টিকে বিরোধী দল করা। এটা কিন্তু মানে সরকারের অনেক অনেক ব্যক্তি আছেন যারা এটাকে সমর্থন করেন এবং এটাই চান তারা। আমি নাম বলতে চাই না এভাবে, তবে তারা চান এবং এটাই বাস্তবতা, এটা তারা চান। So it's not good. এবং জাতীয় তখন কি হবে জানেন, তখন কারণ আমি আপনাদেরকে বলি, এই সরকার পরিবর্তন হলে আওয়ামী লীগকে পুশিন করার জন্য বাংলাদেশের রাজনীতিতে একটা মেকানিজম বা প্রজেক্ট রেডি হয়ে আছে। আমি জানি না বিএনপিরা they are aware of, do they know this or stuff, যে তারা ক্ষমতা মানে যাওয়ার পরে মানে যদি বিএনপি হয় আমি বলি, তখন যেটা হচ্ছে জাতীয় পার্টিকে বাংলাদেশের রাজনীতিতে মানে মানে যেটাকে আমরা বলি যে রিহ্যাবিলিটেশন করার প্রক্রিয়াটা ডে ওয়ান থেকে শুরু হবে। এটা মোটামুটি মানে বসে আছে তারা এটা এই মেকানিজম নিয়ে, এবং সেক্ষেত্রে হয়তো ওই মানে দলের কেউ কেউ একটু মানে তারা একটু এখানে একটু নিমরাজি হতে পারেন, তারা মানে দেখো না দেখার ভান করতে পারেন। এটাই চলছে বর্তমানে। এটা একটা বিপজ্জনক মেকানিজম তৈরি হচ্ছে বাংলাদেশকে নিয়ে আমি মনে করি। সো আমাদেরকে এখন রুখে দাঁড়াতে হবে, তার কোনো বিকল্প নেই। আমরা চাই মানে মানুষের ভোটে, জনগণের ভোটে, লেডিস এন্ড জেন্টলম্যান, মানে একটা সুন্দর গণতান্ত্রিক পরিবেশ এবং আগামী ইলেকশন নিরপেক্ষ বা স্বতঃস্ফূর্তভাবে আগামী ইলেকশন এই সরকার করতে পারবেন না। It is almost certain. নির্বাচন হবে হোক হয়তোবা, তবে আগামী নির্বাচন যেটা আমরা যেটা চাচ্ছি বা আমরা we are going to বা going for an election in February, এটা কোনো অবস্থাতেই নিরপেক্ষ এবং হতে পারবে না, হবে না, কারণ ওইটা এখন রেডি হয় না এবং আমি দেখতেছি না এটা রেডি হবে। কেননা এখানে পার্টিজান বা কিছুটা ফেভারিটিজম আছে প্রশাসনের কিছু কিছু এজেন্সি বা ক্ষেত্রের পক্ষ থেকে, মানে আপনার অন্য লেভেলে। সুতরাং বাংলাদেশের মানুষের প্রকৃত গণতান্ত্রিক স্পৃহা বা আকাঙ্ক্ষা যেটা, সেটা পরিপূর্ণতা পাবে বলে আমার কাছে মনে হচ্ছে না, লেডিস এন্ড জেন্টলম্যান। এটা আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলে দিতে পারি। আমি আপনাকে রাস্তাঘাটের অবস্থা একটু দেখাই, আপনারা তো আমাকে দেখেছেন। So I am going to New York right now. আমার পিছনে একজন আছেন গেস্ট বসা, আমাদের একজন আত্মীয়। সো আমরা এখন যাব। আমি আবারও বলি যে যারা যোগ দিলেন তারা আপনারা লাইভ করতে গেলে বি কেয়ারফুল। আমার একটা Tesla, I have self driving, I have auto pilot, everything. So even though আমি যদি মানে মানে ঘুমাই, আপনি ঘুমাতে পারবেন না, যদিও সিস্টেমটা এখন তারা করে রেখেছে, কিছুক্ষণ পরে পরে মানে সিস্টেম অ্যালার্ম করে দিবে আপনাকে যে you to be alerted, but to be honest এটা আমি করতে পারবো। তো বি কেয়ারফুল, আপনারা যদি কেউ করেন এটাতে মানে কেয়ারফুল থাকবেন, যেখানে আপনারা বিপদগ্রস্ত হতে পারেন। এটা আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ladies and gentlemen. So here we go. My Driving is right now, I mean self driving মোডে, সো এটা সমস্যা হবে না। সো আপনারা কি মনে করেন আজকের জাতীয়, এবং আমি শুনেছি কি বলছেন যে দেশ চালাচ্ছে কে, কে ইউনূস, ডক্টর ইউনূস, এটা প্রশ্ন তুলছেন আপনারা, আসলে দেশ চালাচ্ছে কে? কেননা এই প্রশ্নটা কেন এটা ভেরি লেজিটিমেট এবং ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, because আমি আপনাদেরকে বলি, এটার মূল কারণটা হলো যে আপনার কি বলে এটাকে, এই আপনাদের press secretary of the chief adviser, উনি এসে বলছেন আমরা নিন্দা জানাই, বিচার চাই। আবার ডক্টর আসিফ নজরুল বলছেন নিন্দা জানাই এবং আপনার প্রতিবাদ জানাচ্ছেন, বিচার চাই। তাহলে দেশ চালায় কে? মানে এই প্রশ্নটা তো এখন ভেরি লেজিটিমেট যে দেশটা চালাচ্ছে কি আসলে? ডক্টর ইউনূস কি দেশ চালাচ্ছেন? না হলে যারা নিয়ন্ত্রক, যারা stake holder of the government, যারা নীতি নির্ধারণী পর্যায়ে বা থিঙ্ক ট্যাঙ্ক বা যারা বলতে গেলে এক ধরনের সিরিয়াস পাওয়ার যাদের আছে সরকারে, তারা বলছেন যে আমরা বিচার চাই। এটা একটা মানে মারাত্মক ঘটনা কিন্তু। এটা আপনারা কি বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, এটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার যে তারা যদি বলেন বিচার চাই, তাহলে যারা ভিকটিম আছে তারা বিচার চাইবে কার কাছে? এই প্রশ্নটা এখন সবচেয়ে গুরুতর আকারে আমাদের সামনে চলে আসছে, লেডিস এন্ড জেন্টলম্যান। আচ্ছা, একজন বলছেন, কি বলছেন? বলছেন যে ভাই, আচ্ছা, এখানে মাঝে মাঝে একটু আপনারা একটু হার্শ ব্রেকিং দেখতে পারবেন because it is on self driving mode, so that's why. আচ্ছা, আর কি কি বলছেন যে সাধারণ মানুষ কিসের মানে ভরসায় থাকবে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন ইভান ভাই। বলছেন আচ্ছা, আপনি বলছেন যে আসছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। আপনি বলছেন জাতীয় পার্টিকে না, এখানে এই মুহূর্তে আমাদেরকে সিরিয়াসলি আমাদেরকে একটা সিদ্ধান্তে আসতে হবে যে আসলে আমরা মানে এখন বাংলাদেশ মানে কিভাবে চলবে বা আমাদের কি করা দরকার এই মুহূর্তে। কারণ আমি যা দেখতে পাচ্ছি বর্তমানে ভেরি ভেরি মানে সিরিয়াস কনস্পাইরেসি আছে দেশকে নিয়ে, এবং আমি যারা সরকারে আছেন বা যারা রাজনীতিতে এখন আছেন, ফ্যাসিবাদ বিরোধী আছেন, তারা কি জানেন যে কতটা বিশাল বড় এক ষড়যন্ত্র প্রজেক্টের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ? এটা তারা মানে বর্তমানে যারা আওয়ামী লীগের মানে প্রো আওয়ামী লীগের যারা আছেন, দেশি বিদেশি যারা আছেন, তারা এটা একটা বিশাল বড় ষড়যন্ত্রের মধ্য দিয়ে যাচ্ছে দেশ, এবং তারা যদি এখনো খেয়াল না করেন এটা, আচ্ছা, এটা আরো মারাত্মক পর্যায়ে হতে পারে। লেডিস এন্ড জেন্টলম্যান, বৃষ্টি বৃষ্টি টাকা খেলা, দেশ চালায় কে? সুন্দর কোয়েশ্চেন, দেশ কে চালায়? It's a big question, কে দেশ চালায় আসলে? মানে এটা তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেশ চালায় কে?
মানে আপনি কল্পনা করেন যেভাবে তাকে তার উপর আঘাত করা হয়েছে, মনে হয়েছে নুরু জাতীয় দুশ্মন, মানে সে জাতীয় দুশ্মন, তাকে আটকাতেই হবে। দেখুন, তাকে সবাই চিনে। প্রশ্ন হলো, তারা যদি জাতীয় পার্টির অফিসের সামনে যায়, গিয়ে যদি কোনো বিশৃঙ্খলা করে, there are many ways এটাকে ডিসপার্স করা যেতে পারতো, কিন্তু এভাবে গণহারে পিটুনি এবং যা দেখা হয়েছে আমাদের চোখের সামনে, এটা আমরা দেখেছি, ladies and gentlemen, it is unforgivable, unacceptable, no doubt about that. এটা হচ্ছে that's the bottom line. এটা কোন অবস্থাতেই মানে এটা গ্রহণযোগ্য নয়, এটা ক্ষমার আমি যদি বলি যে মানে অযোগ্য অপরাধ। Let's see what happens next. এখন আমরা দেখতে চাই সরকার এটাকে কিভাবে ট্যাকল করে, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আরো একটা জিনিস বলি, তার অবস্থা আশঙ্কাজনক, তার মাথার মধ্যে মানে মেরেছেন, এখানে যদি কোনো কারণে কোনো ফ্র্যাকচার হয় ব্রেইনে, it's gonna be catastrophic. আমরা our prayers with Nurul Haque Nuru and his family. এবং তারা নাকি, আপনি জানেন, তারা তাদের পরিবারে তার স্ত্রী সন্তানরা মানে কান্নায় নাকি একদম হসপিটালের পরিবেশ বাড়ি হয়ে আসছে, তারা এভাবেই কান্নাকাটি করতেছেন বর্তমানে হসপিটালে। সো তার অবস্থা দেখে, কারণ সে তো কমপ্লিটলি আইসিইউতে আছে, I mean, honestly speaking right now. So think about that, how serious is this? So এটার কি হবে? এবং এখন মার্চ 4 মানে জাতীয় পার্টি অফিসে তারা ঘোষণা করেছেন, এটা কোন পর্যায়ে যাবে, কোথায় যাবে আমরা জানি না, তবে আমরা দেখবো এটা আসলে কি পর্যন্ত যায়, লেডিস এন্ড জেন্টলম্যান। সো ভালো থাকবেন। এ বিষয়ে একটু পরে, আমি যেহেতু আছি এখন ড্রাইভিং এ, যদিও আমার কোনো সমস্যা নাই মানে কথা বলতে, তবে কমেন্টস গুলো যেহেতু একটু ড্যাশবোর্ডে আছে আপনার ফোনটা, আপনি পড়তে পারেন না অনেক সময়। Let's see what happens, আমরা এটা খোঁজ রাখবো, আপডেট রাখবো। তবে আমি আবারও বলছি, লাইভের শেষে এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি, এবং এটা আনঅ্যাকসেপ্টেবল। আমরা এটার সুষ্ঠু তদন্ত এবং যারা জড়িত আছেন কার নির্দেশে এত বড় একটা ন্যাক্কারজনক এই বাংলাদেশে এখন, যেহেতু এরা কারোর জন্য হুমকি না, ইয়েস তারা গেছে, আপনি বলতে পারেন একটা কেওস দেওয়া হতে পারে, তারা প্রতিবাদ করতেছে, এটা বলতে পারেন। এটাকে ডিল করার বিভিন্ন ধরনের মাধ্যম আছে। আমার বক্তব্য এই জায়গাতে। সুতরাং আমি মনে করি যে যেভাবে তাকে পেটানো হয়েছে মানে সরকারি এজেন্সির মাধ্যমে, এটা অবশ্যই মানে unacceptable, ladies and gentlemen. So beautiful scenery আপনারা দেখতে পাচ্ছেন, ভেরি নাইস। আমরা এখন হচ্ছে এই যে আমার সামনে যে স্টেডিয়াম, যেটা হচ্ছে মেটলাইফ স্টেডিয়াম, এখানেই মানে 2026 সালের ওয়ার্ল্ড কাপ হবে ফুটবল, মানে বিশ্বকাপ হবে, এবং এই স্টেডিয়ামে ফাইনাল হবে। আপনারা যারা বাম দিকে এই যে এখানে।
তো আমি আপনাদের আপডেট দেব, আপনারা তো সবাই দিচ্ছে, সবাই এটা নিয়ে কথা বলছে, এবং বাংলাদেশে যারা লাইভে আছেন তারাও। আর আবার বলে রাখি যে কনসুলেটে হামলা যে হয়েছে নিউ ইয়র্ক কনসুলেটে, এটার ব্যাপকতা আছে এবং এটা খারাপের দিকে যাচ্ছে যারা হামলা করেছিলেন। এই আপডেট দিয়ে রাখি, এ বিষয়ে বিস্তারিত কথা হবে পরে। তবে আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে তো কিছু বিউটিফুল জিনিস দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন নিউ ইয়র্ক সিটি, এই যে আমার সামনে ম্যানহাটন, বিউটিফুল ডে। এটা সাধারণত সচরাচর দেখা মুশকিল, বাট এখন তবে এটা আমি বলতে পারি যে নুরুল হক নুরের উপরে যে আজকে হামলা হয়েছে, এই হামলার ঘটনা অনেক দূরে যাবে, অনেক দূরে যাবে। এটা কিন্তু এখানে শেষ হচ্ছে না, বুঝছেন? এর মধ্যে যদি কোনো দুর্ঘটনা ঘটে আর বড় ধরনের, এটা কিন্তু একটা মারাত্মক বিপর্যয় নিয়ে আসবে। এবং এনসিপি যারা আছেন তারা কিন্তু বর্তমানে এটাকে ভালো চোখে দেখতেছেন না, এবং তারা খুব গুরুত্ব, এবং তারা সম্ভবত মানে আগামীকালকে সম্ভবত তারা প্রতিবাদ করবেন এ বিষয়ে বা সোমবারের। এবং গণ অধিকার পরিষদের যারা আছেন তারা জাতীয় পার্টির রাজনীতি হয়তোবা একটা বিপন্ন অবস্থায় পড়তে পারে, এটা যতটুকু আমি বুঝতে পারলাম এখন মোটামুটি। তারা এটা করা উচিত হয় নাই। জাতীয় পার্টি তারা যেভাবে প্রতিবাদে নেমেছিলেন, এটার গুরুতর কিছু বিপদ তারা ডেকে নিয়ে এসেছেন। এমনিতেই তারা on the edge জাতীয় party, because of their affiliation with Awami League, foreign government. So এটা কোন পর্যায়ে যাবে এখন আমরা জানি না, তবে we gotta keep watching. এবং এটা পরিস্থিতি হয়তো বা জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে যেতে পারে, এটা হতে পারে। কিন্তু এখন যা দেখতেছি আমি, যদি আরো বড় আকার ধারণ করে এবং এনসিপি মানে চার্জ নিয়ে নেয় এখন এই মুহূর্তে এই ঘটনার, তাহলে কিন্তু আপনি ধরে নিয়েন যে জাতীয় পার্টি অথবা জাতীয় পার্টির রাজনৈতিক ভবিষ্যৎ বিপদগ্রস্ত হতে চলেছে বাংলাদেশে। এই বিষয়টা মোটামুটি আমি বলতে পারি। যদি আর এটা পরিস্থিতি যদি অবনতি হয়, এরা যারা মার খেয়েছে একদম কারো, এবং এনসিপি যদি কিক ইন করে তাহলে পরিস্থিতি খারাপের দিকে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই, এটা আমি আপনাদেরকে বলে দিতে পারি। আপনি যে মানে হাই রাইজ বিল্ডিং গুলা দেখতে পাচ্ছেন, এগুলো আসলে নিউ ইয়র্কের। আমি যাই, এটা বিউটিফুল, এগুলো দেখতে খুব ভালো লাগে টু বি অনেস্ট। তো ভালো থাকবেন লেডিস এন্ড জেন্টলম্যান, ইনশাআল্লাহ আমরা দেখি কি হয়। আমি নিউ ইয়র্কে যাচ্ছি, একটা অফিসিয়াল আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, এই অ্যাপয়েন্টমেন্ট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।